Yamaha FZ twenty five নাকি এনকে টু ফিফটি, তো অনেকেরই একটা কনফিউশন আছে। তো আজকের ভিডিওর মাধ্যমে এই কনফিউশনটা দূর হয়ে যাবে অ্যান্ড আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনার বাজেট অনুযায়ী আপনার জন্য কোন বাইকটা বেস্ট। তো welcome to Two Wheels Vlog, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে অ্যান্ড আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি এফজেড টোয়েন্টি ফাইভ আর এনকে টু ফিফটি দুইটাই আড়াইশো সেগমেন্টের বাইক, এই দুইটাকে কম্পেয়ার করব। তো কথা না বাড়াইয়া চলে যাই ডিরেক্ট ভিডিওতে। তো এনকে টু ফিফটি হচ্ছে চাইনিজ ব্র্যান্ড আর এফজেড টোয়েন্টি ফাইভ হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, বাট এফজেড টোয়েন্টি ফাইভটা হচ্ছে নামধারী জাপানিজ ব্র্যান্ড। তো এইটাকে আমি জাপানিজ বাইক বলবো না, কারণ এটার অরিজিন জাপানিজ, বাট এটা ম্যানুফ্যাকচার করা হয় ইন্ডিয়াতে। তো প্রথমে চলে আসি ইঞ্জিনে। তো ইয়ামাহা এফজেড টোয়েন্টি ফাইভে ইউজ করা হয়েছে দুইশো উনপঞ্চাশ সিসি এর air cooled four stroke S O H C engine, যেটা টু ভালভের ইঞ্জিন, এবং এই ইঞ্জিন থেকে পাওয়ার পেয়ে যাবেন টোয়েন্টি পয়েন্ট এইট পিএস আট হাজার আরপিএমে, আর টর্ক পেয়ে যাবেন টোয়েন্টি পয়েন্ট ওয়ান এনএম ছয় হাজার আরপিএমে। আর সিএফ মোটো এনকে টু ফিফটিতে ইউজ করা হয়েছে দুইশো উনপঞ্চাশ সিসি এর লিকুইড কুল ইঞ্জিন, এটাও ফোর ভালভ অ্যান্ড এইটাতে ইউজ করা হয়েছে ডিওএইচসি, এবং এই ইঞ্জিন থেকে ম্যাক্স পাওয়ার জেনারেট হবে twenty seven point five P S, যেটা নয় হাজার সাতশো পঞ্চাশ আরপিএমে, এবং ম্যাক্স টর্ক জেনারেট হবে টোয়েন্টি টু এনএম, যেটা সাত হাজার তিনশো আরপিএমে। তাহলে যদি ইঞ্জিনের দিক থেকে আমরা দুইটা বাইককে তুলনা করি, এনকে টু ফিফটির ইঞ্জিন অনেক পাওয়ারফুল অ্যান্ড এইটা লিকুইড কুল ইঞ্জিন, যেটা প্লাস পয়েন্ট। এরপর আসি গিয়ার বক্সে। এফজেড টোয়েন্টি ফাইভে five speed gear box use করা হয়েছে অ্যান্ড সিএফ মোটো এনকে টু ফিফটিতে six speed gear box use করা হয়েছে। তো যেহেতু six speed gear box N K two ফিফটিতে, তাহলে আমি এনকে টু ফিফটিকে আগে রাখবো, কারণ আপনি যখন হাইওয়েতে ক্রুজিং করবেন তখন আপনি ছয় গিয়ারে ইজিলি কম আরপিএমে, যেমন চার থেকে পাঁচ হাজার আরপিএমে একটা ভালো স্পিডে আপনারা বাইকটাকে কন্টিনিউ করতে পারবেন।
এরপর আসি দুইটা বাইকের ক্লাচে। তো ক্লাচ আমাদের বাইকের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, বাট এফজেড টোয়েন্টি ফাইভে ইউজ করা হয়েছে ওয়েট মাল্টি ডিস্ক ক্লাচ এবং সিএফ মোটো এনকে টু ফিফটিতে ইউজ করা হয়েছে স্লিপার ক্লাচ। তো আমরা এটা ভালো মতো জানি যে হাই পারফরমেন্স রাইডিংয়ে অথবা ওভারটেকিংয়ে স্লিপার ক্লাচ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই দিক থেকেও আমি এনকে টু ফিফটিকে এগিয়ে রাখবো।
তারপর চলে আসি দুইটা বাইকের টায়ার সাইজে। তো ইয়ামাহা এফজেড টোয়েন্টি ফাইভের ফ্রন্ট টায়ার হচ্ছে একশো বাই আশি বাই সতেরো অ্যান্ড রেয়ার টায়ার হচ্ছে একশো চল্লিশ বাই সত্তর বাই সতেরো, এবং এখানে টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। তাছাড়া ফ্রন্টের টায়ারের ডিস্ক হচ্ছে দুইশো বিরাশি এমএম এবং রেয়ার টায়ারের ডিস্ক হচ্ছে দুইশো
বিশ এমএম এবং এফজেড টোয়েন্টি ফাইভের ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে অ্যান্ড যে এবিএসটা সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের। On the other hand C F Moto N K two ফিফটিতে front tyre use করা হয়েছে একশো দশ বাই সত্তর বাই সতেরো এবং রেয়ার টায়ার ইউজ করা হয়েছে একশো চল্লিশ বাই ষাট বাই সতেরো এবং ফ্রন্ট টায়ারের ডিস্ক সাইজ হচ্ছে দুইশো বিরানব্বই এমএম এবং রেয়ার টায়ারের ডিস্ক সাইজ হচ্ছে দুইশো বিশ এমএম এবং এনকে টু ফিফটিতেও ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে, বাট এইখানে গেম চেঞ্জার হচ্ছে বোশের এবিএস ইউজ করা হয়েছে। তো আমরা সবাই জানি বোশের এবিএস যে কতটা ভালো। তো ব্রেকিং আর টায়ার সাইজ নিয়ে যদি আমি দুইটা বাইকের কম্পেয়ার করি, তাহলে অবশ্যই N K two fifty far better, কারণ এইখানে যে এবিএস ইউজ করা হয়েছে, টায়ার সাইজ ইউজ করা হয়েছে, দুইটাই এফজেড টোয়েন্টি ফাইভের থেকে বেটার ইউজ করা হয়েছে।
এরপর চলে আসি দুইটা বাইকের সিট হাইটে। তো দুইটা বাইকের সিট হাইটই সেম সাতশো পঁচানব্বই এমএম, মানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চের মানুষগুলা অনেক ইজিলি এই বাইক দুইটা রাইড করতে পারবে। এবং এফজেড টোয়েন্টি ফাইভের সিটিং পজিশনটা এবং রাইডিং পোস্চারটা খুব আপরাইট, হ্যান্ডেল বারটা একটু ওয়াইড এবং সফট, যার জন্য লং রাইডে কোনো ব্যাক পেইন হবে না। বাট এনকে টু ফিফটি এর পশ্চারটা একটু ফরওয়ার্ড লিনিং, মানে একটু স্পোর্টি ফিল দেয়, মানে একটু লিন হতে হয়, তো ট্রাফিক জ্যামে একটু প্যারা খাইতে পারেন। এবং এই দিক থেকে তুলনা করলে এফজেড টোয়েন্টি ফাইভ এগিয়ে থাকবে, কারণ এটার রাইডিং পোস্চারটা একটু আরামদায়ক।
সিটিং পজিশনের সাথে আমাদের বাইকের সাসপেনশনের অনেক বড় ভূমিকা রয়েছে, কারণ আমাদের বাইকের সাসপেনশন স্টিফ হলে আমরা অনেক প্যারা খাই। তো সাসপেনশন নিয়ে কথা বলতে গেলে এফজেড টোয়েন্টি ফাইভের ফ্রন্টে টেলিস্কোপিক ফর্ক ইউজ করা হয়েছে এবং পেছনে seven step adjustable monoshock use করা হয়েছে, মানে আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অ্যান্ড সিএফ মোটো এনকে টু ফিফটির ফ্রন্টে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে অ্যান্ড পেছনে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে। তো সাসপেনশন দিয়ে তুলনা করলে আমি এনকে টু ফিফটিকে আগে রাখবো, কারণ আমরা সবাই জানি ইউএসডি সাসপেনশন হাই স্পিডে বাইককে স্টেবল রাখার জন্য খুব ভালো একটা কাজ করে এবং ইউএসডি সাসপেনশনের কারণে এই বাইকটাতে একটা স্পোর্টি ফিল পাওয়া যায়। তাছাড়া এফজেড টোয়েন্টি ফাইভে ইউজ করা হয়েছে ডিজিটাল মিটার এবং হেডলাইটে এলইডি হ্যালোজিন মিক্সড ইউজ করা হয়েছে, জাস্ট ইন্ডিকেটর অ্যান্ড টেল লাইটটা এলইডি ইউজ করা হয়েছে। বাট সবচেয়ে ওর্স্ট একটা পার্ট হচ্ছে এই মিটারের যে একটা গিয়ার ইন্ডিকেটর নাই, একটা আড়াইশো সিসির বাইক, এটার মধ্যে গিয়ার ইন্ডিকেটর নাই। তাছাড়া এনকে টু ফিফটিতে টিএফটি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটার হেডলাইট ইন্ডিকেটর সব কিছুতে এলইডি ইউজ করা হয়েছে। এবং এই বাইকে দুইটা মোড আছে অ্যান্ড ইঞ্জিন কিল সুইচও আছে, যেটা এফজেড টোয়েন্টি ফাইভের নাই। তো মিটার অ্যান্ড হেডলাইটের দিক থেকেও আমি এনকে টু ফিফটিকে আগায় রাখবো। বাট একটা বাইক ইউজ করলেই হয় না, এটার পার্টস অ্যান্ড মেনটেন্যান্সেরও ব্যাপার আছে। তো এই দিক থেকে এফজেড টোয়েন্টি ফাইভ আগায় থাকবে, কারণ ইয়ামাহার সার্ভিস সেন্টার অলমোস্ট সব জায়গায় আছে এবং পার্টসও অ্যাভেলেবেল, রিসেল ভ্যালু অনেক ভালো। এবং এনকে টু ফিফটির ফিচার্স অ্যান্ড সব কিছু বেশি হলেও এইটার সার্ভিস সেন্টার খুবই লিমিটেড বাংলাদেশে অ্যান্ড এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো হওয়ার পরও রিসেল ভ্যালুটা অত একটা নাই। তো এই দিক থেকে এনকে টু ফিফটি যারা ইউজ করবে তারা বেশি না একটু প্যারা খাবে,
হবে কি, পার্টস ঠিকই পাওয়া যাবে, দাম একটু বেশি রাখবে, জাস্ট এই ডিফারেন্স। তারপর আসি প্রাইজে। তো FZ twenty five features and সব কিছুর দিক থেকে পিছিয়ে থাকলেও এগিয়ে আছে প্রাইসের দিক থেকে। এফজেড টোয়েন্টি ফাইভের প্রাইস হচ্ছে তিন লাখ নিরানব্বই হাজার টাকা officially, and NK two fifty এর প্রাইস হচ্ছে তিন লাখ আটচল্লিশ হাজার। যদি আপনি হাইওয়েতে রেগুলার রাইড করেন এবং আপনার ফেভারিট স্পোর্টস বাইক এবং পারফরমেন্স আপনার এবং হাই পারফরমেন্স আপনার খুব পছন্দ, তাহলে এনকে টু ফিফটি আপনার জন্য বেস্ট একটা বাইক। আপনি যদি রেগুলার কমিউট করেন এবং আপনার কমফোর্ট প্রয়োজন হয়, তাহলে আপনার জন্য FZ twenty five better. But আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি অলওয়েজ বলবো এনকে টু ফিফটি, কারণ ফিচার্স অ্যান্ড সব দিক থেকে এনকে টু ফিফটি আগে আছে। অ্যান্ড এফজেড টোয়েন্টি ফাইভ কিন্তু পাঁচ বছর আগে ইন্ডিয়াতে ডিসকন্টিনিউড হয়ে গেছে, ওই বাইক বাংলাদেশে এনে হাই প্রাইসে সেল করতেছে। তো আমার মনে হয় N K two fifty is the best choice for you. তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সেফ রাইড।